বাংলা চলচ্চিত্র অঙ্গনে আবারও তোলপাড়। সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। 3 দশক আগের এই রহস্যময় মামলায় নতুন তদন্তের সূত্র ধরে উঠে এসেছে এক জনপ্রিয় নায়কের নাম। তিনি আর কেউ নন।
এইমাত্র সালমান শাহর খুনি তার বউ এমনকি ডনের ফাঁসি হয়ে গেল।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
সালমান সাহেবকে নিয়ে, সালমান ভাই আমাদের প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে মন্তব্য করেছেন কে? সোহেল রানা সাহেব। উনি ওনার মতো মন্তব্য করেছেন। ওনার যতটুকু আছে, উনি চলচ্চিত্রের মানুষ, উনি যেভাবে দেখেছেন বা যেভাবে ওনার মনে হয়েছে উনি এইভাবে কথা বলেছেন। রুবেল সাহেবও ঠিক সেভাবেই কথা বলেছেন। রুবেল সাহেব বলেছেন,
নীলা ভাবি, আমরা তো আগে ভাবি সালমানের দেখার আগে আমরা ওর মাকে চিনতাম। কিভাবে চিনতাম? টিভিতে আমরা নাটক করতাম, তো নাটক করার সময়
সালমান শাহ হত্যাকাণ্ড নতুন করে আলোচনায় আসার পাশাপাশি আরেকটি নাম নিয়ে বেশ আলোচনা হচ্ছে। তিনি আজিজ মোহাম্মদ, যার নামের সাথে যুক্ত আছে ভাই শব্দটি। এই আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আছে নানা গল্প ও রহস্য। আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। দীর্ঘ 29 বছর পর জনপ্রিয় নায়ক সালমান শাহর অপমৃত্যু মামলায় 11 জন আসামির মধ্যে রয়েছেন আজিজ মোহাম্মদ ভাই।
দুইবার রায় কিন্তু প্রমাণিত সালমান আত্মহত্যা করেছে। সালমানের সাথে যারা অন্যান্য অনেক ভিডিও ক্লিপস কিন্তু ভাইরাল হয়েছে, তারাও বলেছে এর আগে তিনবার সালমান অ্যাটেম্প নিয়েছিল আত্মহত্যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 29 বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা এখানে বিস্তারিত।
অবাক করা বিষয় হচ্ছে সালমান ভাইয়ের যেসব ফ্যান আছে, মানে এত ক্রেজি ফ্যান, এত ক্রেজি যা আপনাদের বলে বোঝানো যাবে না। কবে মানববন্ধন, কবে বিচারের আবেদন, এই সব কিছু যেন ওরা করছে। অথচ এই ক্রেজি ফ্যানগুলো আজ ফেসবুকে এসে কতটা অ্যাটেনশন নিয়ে কাজ করছে, অথচ 29টা বছর লাগলো ভদ্রলোকের বিচার করতে। 29টা বছর, 1-2 বছর নয় কিন্তু, 29 বছর পর আইসা সেই বিচারের আওতায় আসছে অপরাধীরা। কি ক্রেজি ফ্যান এনারা! সালমান ভাইয়ের প্রতিটা ফ্যান যেন এক একটা AK-47, ধারালো তলোয়ার, অস্ত্র। স্যালুট ভাই আপনাদের, স্যালুট। আসলে আপনারা আছেন বলেই আজ বিচারের অপেক্ষায় আছে পুরো ফ্যামিলি সালমান ভাইয়ের। ইনশাল্লাহ বিচার হোক, অপরাধী যেই হোক, বিচার যেন হয়। ভিডিওটা না করে আর থেকে থাকতে পারলাম না আর কি। সালমান সাহেবকে নিয়ে, সালমান ভাই আমাদের প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে মন্তব্য করেছেন কে? সোহেল রানা সাহেব। উনি ওনার মতো মন্তব্য করেছেন, ওনার যতটুকু আছে, উনি চলচ্চিত্রের মানুষ, উনি যেভাবে দেখেছেন বা যেভাবে ওনার মনে হয়েছে উনি এইভাবে কথা বলেছেন। রুবেল সাহেবও ঠিক সেভাবেই কথা বলেছেন। রুবেল সাহেব বলেছেন সে যা এত যদি ফেমাস হতো বা এত ভালো অভিনয় করলে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা, পাইছে কিনা এটা তার কথা। কে বলছে? রুবেল সাহেব বলছে। কাকে নিয়ে? সালমান ভাইকে নিয়ে বলছে। রুবেল সাহেব, সালমান ভাই ওনারা প্রতিদ্বন্দ্বী বলে ওনারা এইভাবে কথা বলেছেন। আপনারা মিয়া ট্রল করছেন সিনেমার শিল্পীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার আপনাকে চুদির ভাই, তোরা কে? সালমান ভাইকে পুঁজি করে ভিউ বাণিজ্য মারাস, ঠিক আছে তুই ভিউ বাণিজ্য কর, তুই সিনিয়র শিল্পীকে ছোট করে কথা বলছিস কেন চোদনার পো? তোরা কারা? তোরা কোত্থেকে আইছিস? ওনারা চলচ্চিত্রের মানুষ, অ্যাট এ টাইম একই সময়ে কাজ করেছে, তোরা বাজে কথা বলছিস কেন? সেই সময় তোরা ছিলি, সেই সময় মার্কেটে তারা ছিল, তারা বলছে, তারা কি বিচার চাচ্ছে না? তারাও তো বিচার চাচ্ছে, তারা তাদের ক্যারিয়ার নিয়ে কথা বলছে, তোরা বাজে কথা বলছিস কেন?
এইমাত্র সালমান শাহর খুনি তার বউ এমনকি ডনের ফাঁসি হয়ে গেল।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
নীলা ভাবি, আমরা তো আগে ভাবি সালমানের দেখার আগে আমরা ওর মাকে চিনতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিভাবে চিনতাম? টিভিতে আমরা নাটক করতাম, তো নাটক করার সময় ওনার বাসায়, তখন রামপুরার দিকে বোধহয় থাকতেন, ওনার বাসায় শুটিং হলো। তো তখন সেদিন থেকে ওই রান্নাটাও আমি ভালো মানে শিখি এবং মাঝে মাঝে করি। আমাদের সবাইকে, ইউনিটের সবাইকে ওই পোলার চাল দিয়ে মুগ ডাল দিয়ে একটা সাদা পোলার মতো করছে।
আচ্ছা,
খুবই মজা ছিল, মানে পোলাও কিন্তু আবার মুগ ডাল, খুবই মজার। ওটার সাথে আরও তরকারি ছিল। তো তখন ওনার সাথে আমাদের খুব ভালো খাতির ছিলেন, নীলা আপার সাথে একদিন দেখাও হয়েছিল কয়েক বছর আগে অনুষ্ঠানে।
সালমান শাহ হত্যাকাণ্ড নতুন করে আলোচনায় আসার পাশাপাশি আরেকটি নাম নিয়ে বেশ আলোচনা হচ্ছে। তিনি আজিজ মোহাম্মদ, যার নামের সাথে যুক্ত আছে ভাই শব্দটি। এই আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আছে নানা গল্প ও রহস্য। আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। দীর্ঘ ২৯ বছর পর জনপ্রিয় নায়ক সালমান শাহর অপমৃত্যু মামলায় ১১ জন আসামির মধ্যে রয়েছেন আজিজ মোহাম্মদ ভাই। মামলায় প্রধান আসামি নায়কের স্ত্রী সামিরা হক। আরও জানলে অবাক হবেন, সালমান শাহর মতো এই আজিজ মোহাম্মদ আরেক প্রয়াত ক্ষণজন্মা নায়ক সোহেল চৌধুরীকেও শেষ করে দেন। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে, কেন তাকে ভাই বলে ডাকা হয়, এই আজিজ মোহাম্মদ ভাই কেন সালমান শাহ এবং সোহেল চৌধুরীকে মেরে দেন, এই দুই নায়কের সাথে কি নিয়ে শত্রুতা ছিল তার। এছাড়াও আজিজ মোহাম্মদের সমস্ত অপকর্ম এবং তার সম্পর্কে অজানা সব বিষয় জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজিজ মোহাম্মদের নামের সঙ্গে ভাই শব্দটি থাকার কারণে অনেকে মনে করেন গডফাদার বলেই তাকে ভাই বলা হয়। সাধারণত মাফিয়া ডন বা গডফাদারদেরকে ভাই ডাকে তাদের অনুগতরা, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের নামে ভাই শব্দটি মূলত তাদের বংশ পদবী। তাদের পরিবারের সবারই নামের শেষে ভাই পদবী আছে, এমনকি নারীদের নামের সঙ্গেও ভাই দেখতে পাবেন। তার বাবার নাম মোহাম্মদ ভাই, মায়ের নাম খাদিজা মোহাম্মদ ভাই। ১৯৪৭-এ ভারত ভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। তারা বাহাইয়ান সম্প্রদায়ের লোক। বাহাইয়ানকে সংক্ষেপে বাহাই বলা হয়। উপমহাদেশের উচ্চারণে এই বাহাই পরবর্তীতে ভাই হয়ে যায়। ধনাঢ্য এই পরিবার পুরান ঢাকায় বসবাস শুরু করে। ১৯৬২ সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় আরমানি টোলায়। পারিবারিক সূত্রে আজিজ মোহাম্মদ ভাই নিজেও শুরু করেন ব্যবসা। দিনে দিনে বাড়তে থাকে তার অর্থ সম্পদ। ঢাকা, মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তার হোটেল ও রিসোর্ট ব্যবসা। আবার মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার প্রমাণও পাওয়া গেছে। কথিত আছে, ভারতের পলাতক ডন দাউদ ইব্রাহিমের সঙ্গে রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক।
ব্যবসার পাশাপাশি 90-এর দশকে আজিজ মোহাম্মদ ভাই এমবি ফিল্মসের ব্যানারে চলচ্চিত্র প্রযোজনায় আসেন। চলচ্চিত্রের প্রতি ভালোবাসা থেকে নাকি নায়িকাদের রূপের মোহে এবং কালো টাকা সাদা করতে নাকি শুধুই ব্যবসায়িক মানসিকতায় অথবা মিডিয়ার মনোযোগ কাটতে প্রযোজনায় এলেন, সেটা নিয়ে চর্চা রয়েছে। তবে এসেই নিজের আধিপত্য বিস্তার করে ফেলেন তিনি। শত শত কোটি টাকার মালিক হওয়ায় পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মিডিয়া মালিক ও সাংবাদিকরা সমীহ করে চলত আজিজকে। 50টির মতো চলচ্চিত্র প্রযোজনা করেছেন আজিজ মোহাম্মদ ভাই। এরশাদের আমলে তিনি গ্রেফতার হন। প্রচলিত আছে, এক নারী নিয়ে দ্বন্দ্বের কারণেই এরশাদ তাকে গ্রেফতার করিয়েছিলেন। চলচ্চিত্র নায়িকা সহ বিভিন্ন নারীর সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প ছড়াতে থাকে। একজন পত্রিকা সম্পাদককে শেষ করার অভিযোগ আসে তার বিরুদ্ধে, কিন্তু সেটাকে পরে হার্ট অ্যাটাক বলে প্রচার করা হয়। তবে তিনি ব্যাপকভাবে আলোচনায় আসেন 1997 সালে। সে সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে শেষ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। শোনা যায়, সালমান শাহ মারা যাওয়ার আগে একটি পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু দেন আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সবার সামনে আজিজকে চড় মারেন সালমান। এছাড়াও আজিজের সাথে সালমানের শাশুড়ি লুসিরও পরকীয়া ছিল বলে ধারণা অনেকের, যাতে বাধা ছিলেন সালমান শাহ। অনেকে বলেন এসব কারণে সালমান শাহকে সামিরা এবং তার মা লুসির যোগসাজশে মেরে দেন আজিজ। সে সময় সালমান হত্যাকাণ্ড নিয়ে দুইবার জিজ্ঞাসাবাদ করা হয় আজিজকে। বাংলাদেশের ধ্বজভঙ্গ আইন তাকে ধরে রাখতে পারেনি। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সব পরিবারে থাইল্যান্ডে থাকেন, সেখান থেকে ব্যবসা পরিচালনা করেন। তার স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই দেশে এসে ব্যবসা দেখেন। আরও জানলে অবাক হবেন, সালমান শাহ মরার 2 বছর পর ঢাকা ক্লাবে নিহত হন আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরী। এ হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবারে জড়িত থাকার অভিযোগ উঠেছিল। কি নিয়ে সোহেল চৌধুরীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন আজিজ মোহাম্মদ ভাই? চলুন সেদিকে একটু ফিরে দেখা যাক। চিত্রনায়ক সোহেল চৌধুরী নিহত হওয়ার 5 মাস আগে ঢাকার বনানীর ট্রাম ক্লাবে নারী ঘটিত কোনো একটি বিষয় নিয়ে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয়। সোহেল চৌধুরী এর জের ধরে ওই রাতে আজিজ মোহাম্মদ ভাইকে হুমকি দেন আজিজও। এ ঘটনার পর আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সোহেল চৌধুরীর সম্পর্কের অবনতি ঘটে। এর কিছুদিন পরেই আজিজ মোহাম্মদ শুটার ভাড়া করে সোহেল চৌধুরীকে নৃশংসভাবে গুলি করে শেষ করেন। 25 বছর আগে সোহেল চৌধুরী নিহত হবার ঘটনায় আজিজ ট্রাম ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। তারা তিনজনই পলাতক। বাকি 6 আসামিকে খালাস দেওয়া হয়েছে। আসামি ও সাক্ষীদের স্বীকারোক্তিমূলক জবানবন্দির তথ্য বলছে, চিত্রনায়ক সোহেল চৌধুরী নিহত হন 1998 সালের 18 ডিসেম্বর।
এর ৫.৫ মাস আগে তিনি ৪ থেকে ৫ জন বন্ধুকে নিয়ে বনানীর ট্রাম ক্লাবে যান। রাত তখন ২টা। ক্লাবের এক কোনায় বন্ধুদের নিয়ে বসেছিলেন সোহেল। ক্লাবের অন্য প্রান্তে বান্ধবীদের নিয়ে চেয়ারে বসেছিলেন আজিজ মোহাম্মদ। এক পর্যায়ে আজিজ মোহাম্মদ তার পূর্ব পরিচিত রাবেয়া মাহফুজ ওরফে সোনালীকে গান গাইতে বলেন। তিনি আজিজ মোহাম্মদকে কয়েকটি হিন্দি গান শোনাতে থাকেন। এক পর্যায়ে সোহেল চৌধুরী রাবেয়াকে গান গাইতে নিষেধ করেন। সোহেল চৌধুরী মারা যাওয়ার পর রাবেয়া মাহফুজ ১৯৯৯ সালের ১৮ মার্চ সাক্ষী হিসেবে ১৬৪ ধারায় আদালতে জবানবন্দি দেন। সেই জবানবন্দিতে তিনি আদালতকে বলেন, আমার স্বামীসহ ট্রাম ক্লাবে নাচ গান করি। এভাবে রাত ২টার মতো বেজে যায়। ওই সময় হঠাৎ দেখি আজিজ মোহাম্মদ ভাইকে, তার সঙ্গে একজন বিদেশি বন্ধু ছিল, আর ছিল ৩ জন বান্ধবী। আমি তখন আজিজ মোহাম্মদ ভাইকে সালাম দেই। ভাই তখন আমাকে তার টেবিলে বসতে বলেন। তখন আজিজ মোহাম্মদ ভাই আমাকে গান গাইতে বলেন। আমি ৩ থেকে ৪টা হিন্দি গানের অংশ বিশেষ গাই। গান গাওয়ার এক পর্যায়ে সোহেল চৌধুরী চিৎকার করে বলেন, গান থামাও। রাবেয়া মাহফুজ আদালতকে আরও বলেন, সোহেল চৌধুরীর চিৎকারে আমি একটু ভয় পাই। তৎক্ষণাৎ সোহেল চৌধুরী আমাদের টেবিলের সামনে আসেন। তখন আমার পাশে বসা আজিজ মোহাম্মদ ভাইয়ের বান্ধবী ফারজানার উদ্দেশ্যে সোহেল চৌধুরী বলেন, তুমি আমার সঙ্গে আসো। ফারজানা আগে সোহেলের বান্ধবী ছিল, তবে ফারজানা সোহেলের সঙ্গে যেতে রাজি হন না। তখন সোহেল চৌধুরী আজিজ মোহাম্মদ ভাইকে ও ফারজানাকে গালিগালাজ করেন। ক্রমান্বয়ে সোহেল উত্তেজিত হতে থাকেন। এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই বান্টি ইসলামের অফিসের বাথরুমে যান। তখনও সোহেল চৌধুরী আজিজ মোহাম্মদ ভাইয়ের উদ্দেশ্যে বলেছিলেন, আজ ওকে ছাড়ব না। মূলত আজিজ মোহাম্মদ ভাই আর সোহেল চৌধুরী দুজনেই বকে যাওয়া মাতাল গোছনের লোক ছিলেন। তাদের দ্বন্দ্বের সূত্র একজন নারীকে নিয়ে। মোট কথা, ট্রাম ক্লাবটি গড়ে উঠেছিল নষ্টা নারী আর মাতালদের নিয়ে। সোহেল চৌধুরীর মা বলেন, ট্রাম ক্লাবে অনেক অবৈধ কাজ কারবার হতো। ওই ক্লাবের পাশে বড় জামে মসজিদ। মুসল্লিরা ক্লাবের অসামাজিক ও অন্যায় কাজকর্মের বিষয়ে অনেক প্রতিবাদ করেছেন, বাধা দিয়েছেন, কিন্তু ট্রাম ক্লাব কর্তৃপক্ষ কোনো বাধা মানেনি। ঘটনার প্রত্যক্ষদর্শী সোহেল চৌধুরীর ঘনিষ্ঠ বন্ধু চৌধুরী গোলাম মোহাম্মদ ওরফে ওমর চৌধুরীও সেদিনের ঘটনার বিষয়ে প্রায় একই রকমের বক্তব্য পুলিশের কাছে দিয়েছিলেন। মামলার অভিযোগপত্রে রাবিয়া মাহফুজ, ফারজানা ইউসুফ, নূরজাহান বেগম ও ওমর চৌধুরী এ মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী ছিলেন। অবশ্য সহকারী পাবলিক প্রসিকিউটর সাদিয়া আফরিনের তথ্যমতে এ মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী সোহেল চৌধুরীর মা নূরজাহান বেগম বিচার চলাকালে মারা যান। বাকিরা বিচার চলাকালে সাক্ষী হিসেবে আদালতে হাজির হননি। চিত্রনায়ক সোহেল চৌধুরী মারা যাওয়ার ঘটনার প্রত্যক্ষদর্শীদের একজন তার বন্ধু আবুল কালাম। তিনিও সেদিন গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি পুলিশ ও আদালতের কাছে জবানবন্দি দিয়েছিলেন। তার জবানবন্দিতে উঠে আসে ঘটনার বিস্তারিত বিবরণ। সোহেল চৌধুরীর বন্ধু আবুল কালাম বলেন, আমরা ট্রাম ক্লাবের গেট ও লিফটের কাছে পৌঁছালে ৭ থেকে ৮ জন লোক আমাদের লক্ষ্য করে রিভলভার ও পিস্তল দিয়ে গুলি শুরু করে। আমি পেটে গুলিবিদ্ধ হয়ে পড়ে যাই। দৌড়ে আমি দূরে গিয়ে পড়ে যাই এবং জ্ঞান হারাই। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হই।
হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়ার পর ট্রাম্প ক্লাবে গিয়ে জানতে পারি আরও কয়েকজন গুলিবিদ্ধ হন। পরে জানতে পারি সোহেলও মারা গেছেন। সুপ্রিয় দর্শক, আপনি কি চান আজিজ মোহাম্মদ ভাইকে যেন ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে শাস্তির মুখোমুখি করা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দুইবার রায় কিন্তু প্রমাণিত সালমান আত্মহত্যা করেছে। সালমানের সাথে যারা অন্যান্য অনেক ভিডিও ক্লিপস কিন্তু ভাইরাল হয়েছে, তারাও বলেছে এর আগে তিনবার সালমান অ্যাটেম্প নিয়েছিল আত্মহত্যা করার, এর মধ্যে একবার ঘুমের ওষুধও আছে। আমি মনে করি সালমান অনেক আবেগপ্রবণ ছিল এবং সত্যিকার অর্থেই যদি ধরেন হচ্ছে গিয়ে সালমান মারা হইতো, তাইলে এই এতদিনে সালমানের যে ভক্ত এবং যারা তদন্ত করেছে, আমার ধারণা তাদের মধ্যে কেউ না কেউ অন্ততপক্ষে বের করে ফেলতো যে সালমানকে মারা হয়েছে। এগুলো আমি মনে করি শুধু শুধু আরেকটু আলোচনা আর সালমানকে নিয়ে বিক্রি করা। একজন মানুষ সিলেটের এমন একটি পুণ্যভূমিতে শুয়ে আছে সিলেট মাজারের পিছনে, সেই মানুষটিকে নিয়ে এখন আবার কাদা ছোড়াছুড়ি করে নীলা চৌধুরী, আমি বলবো উনি মা, একজন মা। আপনি জানেন প্রকৃত ঘটনা কি, আপনি আপনার ছেলে যেখানে শুয়ে আছে বিচার করে আপনি সেই ছেলের আর 29 বছর পর দুইবার রায়ের পর কি পাবেন? শুধু শুধু আলোচনায় আসার কোনো দরকার নাই।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।